আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সুখবর কি ভিডিও কি বেজে বেজে যাচ্ছে? আর ইউটিউবের ভিডিও আপনার ভাই বাজবে না, সেই ব্যবস্থাই সরকার করতেছে। ইউটিউবটা যাতে ভালো মতো চালাইতে পারেন, গুগলের প্রোডাক্টগুলো যাতে ভালো মতো চালাইতে পারেন। তবে ফেসবুক, টিকটক আপাতত ভাই অন হচ্ছে না। দর্শক শ্রোতা, একটু আগে নির্দেশনা আসছে যে ফেসবুক এবং টিকটকের ক্যাশ সার্ভার বাদে বাকি ক্যাশ সার্ভারগুলা চালুর নির্দেশ দেওয়া হয়েছে। বিশেষ করে গুগলের ক্যাশ সার্ভার চালুর নির্দেশ দেওয়া হয়েছে। সো এখানে গুগলের ক্যাশ সার্ভার চালুর নির্দেশ দিলে আসলে কি হবে এবং আমরা কিভাবে গতিটা পাবো সেই বিষয়ে আমি আপনাদের সাথে একটু কথা বলতে চাই। দর্শক শ্রোতা দেখেন, ক্যাশ সার্ভারকে এই বিষয়টা আপনাদের আগে বুঝতে হবে। আসলে প্রকৃতপক্ষে আমার কাছে একটু অন্যরকম ফিল হচ্ছে, মনে হচ্ছে যে আমাকে মনে হয় ইন্টারনেটের গতি কমায় দেওয়া হয়েছে, এমনটা মনে হচ্ছে না। তবে আমি একটি নিউজ দেখলাম যেটাখানে বলা হচ্ছে যে আসলে প্রকৃতপক্ষে বাংলাদেশের একটা হিউজ পরিমাণ অ্যামাউন্টের মানুষ কিন্তু আসলে যারা মোবাইল ডাটা ব্যবহার করতো, তারা আশেপাশে যাদের ওয়াইফাই লাইন আছে তাদের বাসায় গিয়ে ওয়াইফাই লাইন ব্যবহার করতেছে। তো এক্ষেত্রে একটা চাপ পড়েছে ওয়াইফাইয়ের উপরে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা সেই স্পিডে ইন্টারনেট চালাইতে পারতাছি না। তো রবি সোমবারে যখন মোবাইল ডাটা অন হয়ে যাবে, মানে মোবাইল ডাটা অন হয়ে গেলে এটা আস্তে আস্তে হয়তোবা সকল কিছু মানে গতিতে ফেরত আসবে। কিন্তু তার আগেই সুখবর যেটা আসলো সেটা আমি আপনাদেরকে একটু বলতে চাই। দর্শক শ্রোতা, তার আগে সুখবর বলতে ফেসবুক এবং টিকটক বাদে গুগলের ক্যাশ সার্ভারটা ওপেন, গুগলের ক্যাশ সার্ভারটা তারা চালুর সিদ্ধান্ত নিয়েছে। ক্যাশ সার্ভার বিষয়টা কি আমি আপনাদের সাথে একটু আলোচনা করতে চাই। দেখেন, ক্যাশ সার্ভার হচ্ছে ভাই একটা মাঝের একটা মাধ্যম। সো আপনি যদি একটি ডাটা মানে আনতে যান বা ডাটা দেখতে চান, তো ফেসবুক ইউটিউবের সেই আপনার অফিসে যুক্তরাষ্ট্রে আমেরিকাতে, সো আপনার এই আমেরিকায় যা টোকা দেওয়া লাগবে, তারপরে তো আপনি দেখবেন। তো এর এখানে যাইতে কিন্তু একটা বিশাল বড় ইন্টারনেট খরচ হয়ে যায় আমাদের, এবং স্লো ইন্টারনেটের গতিও কিন্তু কমে যায়। তো এই জন্য কিন্তু এই কোম্পানিগুলো কিন্তু বাংলাদেশে বিভিন্ন জায়গায় কিন্তু ক্যাশ সার্ভার বসায় রাখছে। অর্থাৎ আপনি যখন কোনো কিছু খুঁজতে যাবেন তখন বাংলাদেশের ক্যাশ সার্ভারে যায় হিট করবে এবং বাংলাদেশের ক্যাশ সার্ভার সরাসরি ওদের সাথে কানেক্ট থাকে, ওরা ডাটাটা এনে আপনাকে দিবে। তাহলে খুব দ্রুত আপনি যে কোনো জিনিস দেখতে পাচ্ছেন। এরপরে আবার যদি আপনারা বাংলাদেশের যে আমরা মানুষগুলো একই মানুষ যদি দেখা গেল 4-5 জন একই কন্টেন্ট দেখলো, তো সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের ক্যাশ সার্ভার ওই কন্টেন্টটা থেকেই যায়। খুব কম এমবিতে কিন্তু আমরা এক ক্লিকে টোকা দিয়ে বাংলাদেশের ক্যাশ সার্ভার থেকে আমরা কিন্তু ব্যাপারটা দেখতে পারি। অর্থাৎ সে যুক্তরাষ্ট্রের সার্ভারে কিন্তু আমাদের যাওয়া লাগলো না। সো এই কয়েকদিন সব কিছুই বন্ধ ছিল, এই জন্য আমাদের যে কোনো ডাটা দেখতে হলে সেই যুক্তরাষ্ট্রে ক্লিক করা লাগতো বা আমেরিকায় ক্লিক করা লাগতো, তারপরে আমরা ডাটা দেখতাম, এই জন্য একটু ঘুরতো। সো ক্যাশ সার্ভার অন করলে কি হবে, আমরা আগের মতো আবারও কি করব, ক্যাশ সার্ভারের সহায়তায় কিন্তু ফাস্ট আসলে যে কোনো জিনিস দেখতে পারবো। আস্তে আস্তে হয়তোবা আপনারা ইউটিউবটা খুব ফাস্ট দেখতে পারবেন, এটা আশা করা যাচ্ছে। জাস্ট একটা ছোট করে ধারণা দিলাম। এবার আসেন যে ফেসবুক অন করার ব্যাপারে আসলে কি বলা হচ্ছে, বা ফেসবুক আসলে অন হবে বাংলাদেশে নাকি হবে না। দেখেন, যেটা আমি এতক্ষণ যাবৎ নিউজ জেনেছি যে ফেসবুকের সাথে বসবে, টিকটকের সাথে বসবে, তাদেরকে চিঠি দিবে এবং তারা এখানে এসে একটা নিশ্চয়তা দিবে যে গুজব ঠেকাবে তারা, এবং তবেই হয়তো বা বাংলাদেশে এটা রান হবে। এটার জন্য মনে হয় একটু সময় লেগেই যাবে। তবে কষ্ট হচ্ছে, অনেকেই বলতেছেন যে ভাই আপনাদের ডলার টলার ইনকাম কমে যাচ্ছে। শুধুমাত্র আমার না, ফেসবুক নির্ভর অনেক ব্যবসা বিজনেস আছে, তাদের সবারই কিন্তু আসলে বাজে অবস্থা। তবে আমাদের তো ইউটিউব আছে ভাই, আগে ইউটিউব দিয়ে আমরা রান করি না, রান করেছি, যারা ভালোবাসে তারা ইউটিউবেও দেখবে। তো এখানে সরকার যেটা বলতেছে যে গুজব নিরোধনে ফেসবুকের সাপোর্টিভ থাকতে হবে এবং বাংলাদেশের আইন অনুযায়ী তাদের চলতে হবে। এখন দেখেন, আমি যেটা জানি, আমি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যেটা জানি যে বাংলাদেশে ফেসবুক কোম্পানি কিছু লোক রাখছে যারা ফ্যাক্ট চেক করে। আমি নিজেও অনেকবার ধরা খাইছি, অনেক আগে যখন ছোট ইয়া ছিলাম আর কি। সো ফলস নিউজ দিলে কিন্তু ধরে দেয় এবং সেখানে কিন্তু ব্লক করে দেয় এবং পেনাল্টি দিয়ে দেয়। সো তারা যদি সঠিকভাবে কাজ করতো তাহলে ফলস নিউজগুলো কিন্তু বাংলাদেশে ছড়াইতো না, ফ্যাক্ট চেকার হিসেবে যাদেরকে রাখা হয়েছে বাংলাদেশে। সো এখন দেখেন, এগুলো ওদের একটু গতি ত্বরান্বিত করতে হবে। এবং মানুষ কেন ফেসবুকের উপরে এতটা ডিপেন্ড হয়ে যাচ্ছে? কারণ মূলধারার গণমাধ্যমকে আসলে তারা বিশ্বাসযোগ্যতা হয়তো বা হারাচ্ছে। সো তাদেরও বিশ্বাসযোগ্য জনগণের করে তুলতে হবে, এটাই আমি বুঝি আর কি। সো এদিকে মোবাইল ডাটাও চালু হয়ে গেলে আরও ইন্টারনেটের গতিটা ত্বরান্বিত হবে আমার যেটা মনে হয়। তবে আমার মনে মনে আবার অন্য কিছু চলে, সেটা নয় আজকে নাই বললাম। ভালো থাকবেন।